আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা পদ্ধতি। আজকের টপিক জ্বরের চিকিৎসা। বন্ধুরা, যদি আমাদের এই ইসলামিক চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবসময় এই ধরনের ভিডিও পেতে চাইলে পাশের বেল আইকনের অল বাটনে ক্লিক করে রাখুন। সহিহ হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রকৃত জ্বর অথবা তীব্র জ্বর হল জাহান্নামের নিঃশ্বাস, অতএব এটি পানি দ্বারা শীতল করো। সহিহ বুখারী ও মুসলিম। উক্ত হাদিস অনেক অজ্ঞ চিকিৎসককে বিভ্রান্ত করে, যেহেতু তাদের চিন্তাভাবনা প্রচলিত জ্বরের চিকিৎসার সাথে এটি বিরোধপূর্ণ। আমরা হাদিসটির বিস্তারিত ব্যাখ্যা পরে দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো উক্তি করেন, তা হয় সর্বসাধারণের জন্য অথবা কোনো বিশেষ ব্যক্তি কিংবা অবস্থার পরিপ্রেক্ষিতে করেন। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ উক্তি সার্বজনীন। এ সত্যটি আমাদের বুঝতে হবে, অনুধাবন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনার বিষয়ে প্রথমে বর্ণিত উক্তিটি করেছেন পশ্চিম আরব বা হিজাজের অধিবাসীদের জ্বর চিকিৎসার বিষয়ে। অতিরিক্ত গরমের কারণে ওই অঞ্চলের বাসিন্দারা প্রায়ই এই ধরনের জ্বরে আক্রান্ত হতো। এই প্রাকৃতিক জ্বরে ঠান্ডা পানি পান অথবা ঠান্ডা পানিতে গোসলে উপশম হতো। জ্বর দেহের তাপমাত্রা বাড়িয়ে দেয়, যা হাড় থেকে সূত্রপাত হয় এবং রক্তবাহী নালীর মাধ্যমে সমস্ত দেহে ছড়িয়ে পড়ে এবং দেহ সুস্থ রাখার কার্যক্রম থেকে আত্মাকে বিচ্ছিন্ন করে ফেলে। জ্বর দুই প্রকার, একটি দুর্ঘটনাজনিত, যেমন টিউমার, এখানে ফোড়া বা স্ফোটককেও টিউমার বলা হয়েছে। তারপর হচ্ছে অতিরিক্ত গরম, চলাফেরা বা ভ্রমণ, অনবরত উত্তাপে অবস্থান করা। অন্যটি কোনো নির্দিষ্ট অসুখ যা কোনো অঙ্গে শুরু হয় এবং সমস্ত দেহে উত্তপ্ত হয়ে পড়ে। প্রথম প্রকারের জ্বর 1 থেকে 3 দিনের মধ্যে সেরে ওঠে, কিন্তু যদি ক্ষতিকর জীবাণু কিছুর সংক্রমণে জ্বরাক্রান্ত হয় তাহলে তাকে বলা হয় সংক্রমিত জ্বর বা ইনফেক্টেড ফিভার। তা আবার 4 প্রকার: পিত্তজনিত, বিষণ্ণতা, কফজনিত এবং ক্ষয়জনিত জ্বর বা রক্তক্ষয়ী জ্বর। যে জ্বর দেহের মূল অঙ্গে শুরু হয় তখন তাকে বলা হয় ক্ষয় জ্বর। ক্ষয় জ্বর আবার অনেক প্রকার।
দেহ ওষুধ সেবনের চেয়ে বেশি লাভবান হয় জ্বর থেকে। এর কারণ জ্বর উত্তাপ সৃষ্টি করে এবং ক্ষতিকর বস্তুটির পরিপূর্ণতা আনয়ন করে, যা জ্বরের প্রভাব ছাড়া হতো না। জ্বরের প্রভাবে দেহের অনেক ক্ষতিকর প্রতিবন্ধকতা দূর হয়, যা ওষুধ দ্বারা সম্ভব হয় না। ওষুধের কার্যকারিতা ওই পর্যন্ত পৌঁছাতে পারে না, যেমন সাধারণ এবং পুরাতন চক্ষু প্রদাহ। বেশিরভাগ ক্ষেত্রে দ্রুত সেরে উঠতে জ্বর সহযোগিতা করে। আবার সেরে উঠতে সহযোগিতা করে মুখমণ্ডলের পক্ষাঘাত বা ফেসিয়াল প্যারালাইসিস, অর্ধাঙ্গ বা একপাক্ষীয় পক্ষাঘাত, হিমিপ্লেগিয়া, খিঁচুনি, কনভালশন এবং আরও অনেক পীড়া যা অতি ঘন উপাদান থেকে সৃষ্টি হয়। সুবিজ্ঞ চিকিৎসকগণ মনে করেন, অসুস্থ দেহে জ্বর দেখা দিলে অসুখটির সামান্য উপশম হয়, ঠিক যেমন অসুস্থ ব্যক্তি রোগমুক্তিতে উৎফুল্ল হয়। যতক্ষণ না ক্ষতিকারক দূষিত সংক্রামক বস্তুটির পূর্ণ বিকাশ না ঘটে ততক্ষণ কোনো কোনো ক্ষেত্রে জ্বর অসুখের চেয়ে অধিক কার্যকরী। যখন ওই ধরনের ক্ষতিকর বস্তু পূর্ণভাবে বিকশিত হয় তখন ওষুধ ও তাদের আয়ত্তে আনতে পারে এবং দেহ থেকে বিতাড়িত করতে পারে। এভাবে রোগ আরোগ্য কার্যকরী ফল পাওয়া যায়। সুতরাং জ্বর আরোগ্য ব্যবস্থার একটি অংশ। এই ব্যবস্থার উপর ভিত্তি করে হাদিসটির উদ্ভব। যেমন ঠান্ডা পানি পান বা ঠান্ডা পানি দ্বারা গোসলের মাধ্যমে দুর্ঘটনাজনিত জ্বরের উপশম হয়। এই অবস্থায় পীড়াগ্রস্ত ব্যক্তির পীড়া উপশমে ওষুধের প্রয়োজন হয় না, কারণ এই ধরনের জ্বরের উদ্দীপক কারণ উত্তাপ যা আত্মার সাথে সম্পর্কিত। যখন ঠান্ডা কিছু প্রয়োগ করা হয় তখন জ্বরপ্রসূত তাপ প্রশমিত হয়। কোনো প্রকার মিশ্রিত পদার্থের দূরীকরণ বা পূর্ণ বিকশিত হওয়া ছাড়াই এটি ঘটে। প্রখ্যাত চিকিৎসক গ্যালিনাস এই ধরনের জ্বরের চিকিৎসায় ঠান্ডা পানির সাহায্য নিতেন। তার লিখিত হিলিং মেথড বইয়ের দশম অনুচ্ছেদে এই চিকিৎসা পদ্ধতিটি বর্ণনা করেছেন। যদি একজন সুস্থ যুবক জ্বরাক্রান্ত হয় কিন্তু সে আভ্যন্তরীণ কোনো টিউমার সমস্যায় ভুগছে না, যদি সে দিনের উষ্ণতায় গোসল করে নেয় অথবা নিজেকে ঠান্ডা পানিতে ডুবিয়ে রাখে তাহলে সে উপকার পাবে। তিনি আরও উল্লেখ করেন যে এই ব্যবস্থাটি তিনি নিয়মিত প্রয়োগ করতেন। তদ্রূপ আল রাজি তার কিতাব আল কাবিরে বর্ণনা করেন, যদি কোনো ব্যক্তি সাধারণ শক্তিশালী হয়, অন্যদিকে জ্বর যদি অত্যন্ত তীব্র হয় এবং ক্ষতিগ্রস্ত বস্তু পূর্ণভাবে বিকশিত হয়, তাহলে ঠান্ডা পানি পানে উপকৃত হয়। যদি আভ্যন্তরীণ টিউমার বা ছিন্ন হওয়া রাপচার্ড রোগ না ভুগে, তাহলে এ পদ্ধতি কার্যকর হয়। যদি অসুস্থ ব্যক্তি স্থূলদেহী হয় এবং আবহাওয়া যদি গরম থাকে, তাহলে সে যদি শীতল পানি দিয়ে গোসল করায় অভ্যস্ত থাকে, তাহলে তাকে ওই রকম করতে দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য, জ্বর হলো জাহান্নামের আগুনের নিঃশ্বাস। এই বাণীর দুইটি অর্থ হতে পারে। প্রথমত, জ্বর হলো নিঃশ্বাস যা জাহান্নাম থেকে প্রবাহিত হয়, সুতরাং বান্দার তা থেকে বেঁচে থাকতে হবে এবং এর থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ জ্বরের কারণ সৃষ্টি করেছেন, যে কারণে দেহে জ্বর প্রকাশিত হয়। একইভাবে আরাম, আনন্দ, উল্লাস, গর্ব এগুলো জান্নাতের আনন্দ অংশ, যা আল্লাহ শিক্ষা ও উদাহরণ হিসাবে পৃথিবীতে দিয়েছেন। বিধি অনুযায়ী আরামায়েশ, আনন্দ, উল্লাস সৃষ্টিকারী কর্মকাণ্ডগুলোর অনুমোদন আল্লাহ দিয়েছেন। দ্বিতীয়ত, জ্বর এবং দিনের উত্তাপের সাথে জাহান্নামের তীব্র উত্তাপের সমীকরণ করা হয়েছে। সুতরাং আমাদের হৃদয় বা হার্ট জাহান্নাম হতে নির্গত আগুনের তীব্র উত্তাপ অনুভব করতে পারে এবং কিছুটা হলেও জাহান্নামের আগুনের আযাবের ধারণা আমাদের মনে জন্মে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, পানি দ্বারা ঠান্ডা করো। এখানে সব ধরনের পানির কথাই বলা হয়েছে এবং এটি নির্ভুল মতামত। অন্য মতটি হচ্ছে পানি বলতে জমজমের পানির কথা বলা হয়েছে। এ মতের সমর্থকগণ ইমাম বুখারীর উল্লিখিত ঘটনাটি উদাহরণ হিসাবে উল্লেখ করে থাকেন যে আবু জামরা নাসর ইবনে ইমরান আস-সুবা বলেন, আমি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মক্কার অবস্থান করছিলাম। এ সময় আমি জ্বরে আক্রান্ত হই। ইবনে আব্বাস বলেন, জমজমের পানি দ্বারা একে ঠান্ডা করে দাও, কেননা আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, জ্বর হলো জাহান্নামের আগুনের নিঃশ্বাস।
সুতরাং পানি দিয়ে ঠান্ডা করে দাও, অথবা বলেছেন জমজমের পানি দিয়ে। সহিহ বুখারী। হাদিস বর্ণনাকারী সন্দিহান ছিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন শব্দটি ব্যবহার করেছেন, অন্যথায় জমজমের পানি দিয়ে কথাটি প্রতিষ্ঠিত হয়ে যেত, কারণ মক্কাবাসীর মধ্যে এটি সহজলভ্য ছিল। কিন্তু এটি প্রতিষ্ঠিত হয়নি বলে অন্যেরা যাদের নিকট যে পানি আছে তাই ব্যবহার করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটির মাধ্যমে যা বুঝাতে চেয়েছেন সে বিষয়ে মতভিন্নতা আছে। যেমন তিনি কিছু পানি পান করার কথা বলেছেন অথবা প্রকৃতি ব্যবহার করতে বলেছেন। হাদিসটির সঠিক মত হবে পানি ব্যবহার করতে বলেছেন। আমি বিশ্বাস করি যারা হাদিসটির অর্থ করেছেন কিছু পানি দান করে দেয়া বলতে তারা আসলে জ্বরে ঠান্ডা পানি ব্যবহারের যে উদ্দেশ্য তা অনুধাবন করতে পারেননি। তবু ভালো যে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর একটি প্রশংসনীয় ব্যাখ্যা দিয়েছেন। ক্ষুধার্ত ব্যক্তি ঠান্ডা পানি দিয়ে তৃষ্ণা নিবারণ করে, আবার আল্লাহ তা ঠান্ডা পানি দিয়ে জ্বর নিবারণ করেন। খুব ভালো কথা, হাদিসের অনুসরণ তো হচ্ছে। সাধারণভাবে এটি পানি ব্যবহারের কথা বোঝায়, পানি সদকাহ করার বিষয় নয়। আবু নুমাইম বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি জ্বরাক্রান্ত হয়ে তোমাদের নিকট আসে, পরপর 3 দিন দিনের আলো প্রকাশিত হবার আগেই তার উপর ঠান্ডা পানি ছিটিয়ে দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, জ্বর জাহান্নামের উত্তাপের নিচের অবস্থা, সুতরাং ঠান্ডা পানি দিয়ে তা বিতাড়িত করো। ইবনে মাজাহ। এ হাদিসটি অন্যান্য সুনান গ্রন্থেও বর্ণিত আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জ্বর বিষয়টি উপস্থাপন করলে এক ব্যক্তি জ্বরকে অভিশাপ দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জ্বরকে অভিশাপ দিও না, এতে দেহ পাপমুক্ত হয়, যেমন আগুন লোহাকে ময়লা বা মরিচা মুক্ত করে। মুসলিম। জ্বরে সাধারণত অনুপযুক্ত খাবারসমূহ পরিহার করতে হয় এবং উপযোগী উপকারী খাবার ও ওষুধ প্রয়োজন হয়। অসুস্থ ব্যক্তির দেহ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সংক্রমণকারী বস্তু যা উপাদান থেকে তাকে দূরে রাখতে হবে। যেভাবে আগুন অপরিষ্কার লোহাকে পরিষ্কার করে, জ্বরও দেহকে পরিচ্ছন্ন করে। ইতিপূর্বে চিকিৎসা বিজ্ঞানীরা জ্বরের উপকারিতা জানতে পেরেছেন। একমাত্র হৃদরোগের চিকিৎসকই জানেন কিভাবে হৃদরোগকে রোগমুক্ত বা দূষণমুক্ত করা যায়। এখানে কার্ডিওলজিস্ট বা হৃদরোগের বিশেষজ্ঞকে বোঝানো হয়নি। ওই সহজ সত্য বিষয়টির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন তা এই সমস্ত বিশেষজ্ঞগণ খুঁজে বের করেন। যাই হোক, হার্টের অসুখ যেমন তা ক্রনিক বা পুরাতন হয়, তখন হতাশা ভর করে যে সে কি কখনো জ্বর হবে। জ্বর এক্ষেত্রে দেহ এবং হার্টের সাহায্য করে। সুতরাং এই ধরনের কল্যাণকর ব্যবস্থাকে অভিশাপ দেওয়া অবিচার এবং নীতি বহির্ভূত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যে সমস্ত রোগে ভুগেছি তার মধ্যে জ্বর ছিল একটি আমার নিকট খুব প্রিয়, কারণ এটি আমার সমস্ত অঙ্গে ছড়িয়ে পড়ে এবং আল্লাহ প্রদত্ত এই জ্বরের প্রতিফলের অংশ সর্বাগ্রে পেয়ে থাকি। গরমকালে এবং উত্তপ্ত এলাকায় জ্বর নিবারণের জন্য ঠান্ডা পানির ব্যবহার উপকারী, কারণ ভোরবেলা পানি সূর্যরশ্মি থেকে সর্বাধিক দূরে অবস্থান করে। আবার দিনের আগমনের ঠিক পূর্ব মুহূর্তে দেহ সবচেয়ে বেশি সতেজ সবল থাকে। অসুস্থ অবস্থায় পরিমিত ঘুম, বিশ্রাম, দূষণমুক্ত বায়ু সেবন করা অতি প্রয়োজন। এক্ষেত্রে দেহের শক্তি ওষুধের শক্তির সাথে মিলিত হয়। এর সাথে যদি ঠান্ডা পানি ব্যবহার করা হয় তাহলে সব মিলিয়ে দেহকে জ্বরমুক্ত করে। যদি এটি ক্যান্সারজনিত টিউমার বা সংক্রামক রোগের ফলস্বরূপ না হয়, তাহলে মহান আল্লাহর ইচ্ছায় জ্বরজনিত উত্তাপটি শীতল হবে। সবাইকে অনেক ধন্যবাদ।